নমস্কার সুখী মানুষ যদি হতে চান তাহলে কয়েকটা জিনিস করবেন সন্ধ্যেবেলায় করবেন না কিছু কিছু জিনিস আমি আপনাকে সেগুলো বলেছি সন্ধ্যার সময় কাউকে টাকা ধার দেবেন না না টাকার ধার দেবেন না কারোর থেকে নেবেন এটা ভীষণভাবে দারিদ্রতা কিন্তু ফেলে দেয় বহু সমস্যায় এনে দেয় তার সাথে সাথে আপনাকে বলবো ঘরের মধ্যে কোনো মতেই সন্ধ্যের সময় ঝাড়ু পোছা করতে নেই আর সন্ধ্যের সময় বিশেষ করে সন্ধ্যের সময় তুলসী গাছকে স্পর্শ করতে নেই না কোনো কিছু ওর মধ্যে জল টারিয়ে জল ইত্যাদি দিতে নেই সন্ধ্যের সময় সন্ধ্যে সময় ঘরের মধ্যে প্রত্যেক ঘরে লাইট জ্বালিয়ে রাখুন সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা এই টাইমটা হচ্ছে লক্ষ্মী আগমনের সময় এই সময় প্রত্যেক ঘরে কোন লাইট জ্বালিয়ে রাখুন দেখবেন আপনি কত সুখী হবেন কত আলোকমান করে রাখবেন ঘরটাকে তার মধ্যে দেখবেন আপনার ঘর আলোকমান হবে আপনি নিজেও আলোকমান হয়ে থাকবেন সারা জীবন সুখী থাকবেন এই একটা ছোট্ট উপায় সন্দেবেলা যদি পালন করতে পারে দেখবেন আপনার জীবনে কোনো দিন দারিদ্রতা বলে কি হয় জীবনে আসতে পারবে না সারা জীবন সুখী থাকবেন আর এবং তার সাথে সাথে সন্ধ্যেবেলায় ঈশ্বর প্রণাম অর্থ অতি অবশ্যই করবেন সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা এটাই হচ্ছে অ্যাকচুয়াল টাইম